আমাদের কুমিল্লার এলাকাতে একটা কথা কয় আর কি, মনে করলেন যারা নতুন নতুন প্রেম প্রীতি করে ডুবা ডুবা পানি খাও, মনে করো আমরা দেখছি না। তো সেই কথাটা আজকে আমার কেন মনে হইলো অনেকদিন পর, সেই শব্দটা এই কারণে আসলো যে ডুইবা ডুইবা গভীর সমুদ্রে পানির নিচে দিয়েও নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। আর ভাবা যায় আমাদের ছোট্ট একটা রাষ্ট্র, কিন্তু মানুষগুলোর কলিজা বিশাল আকারের। কথা বলছি আমাদের ইয়েমেনের বীরদেরকে নিয়ে। এত হালকা নেওয়ার কিন্তু সুযোগ নাই। দেখেন বীরদের ঠেলায় মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় যে রণতরীগুলা, এগুলা পর্যন্ত হালকা স্ট্রেস দিচ্ছে, জায়গা থেকে লইরা যাইতেছে। কারণ কি, পানির নিচে ডুইবা ডুইবা আমাদের বীররা যে কখন কোনটা ঘটায়। মার্কিন সামরিক বাহিনীর একজন কমান্ডার বলছেন, ইয়েমেনের সেনাবাহিনী পরিচালিত এবং নিয়ন্ত্রিত যে ড্রোন অ্যাটাক আছে, মানে গত তিন থেকে চার মাস যাবৎ লোহিত সাগর এবং তার পার্শ্ববর্তী পানিসীমায় অবস্থানরত মার্কিন নৌবাহিনীর জন্য নতুন দুঃস্বপ্ন হয়ে উঠছে আমাদের ডুবুরি team. U S carrier strike group two এর commander rear admiral Mark Miguez বার্তা সংস্থা আপনার এপিকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন, বোমা বোঝাই একটি ড্রোন খুব দ্রুতগতিতে ছুটে আসছে, এটি সবচেয়ে ভীতিকর পরিস্থিতির মধ্যে একটি। ইয়েমেনি ড্রোনগুলোকে মোকাবেলা করার জন্য আমেরিকার কাছে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য নেই। আবার মাঝে মাঝে পানির নিচ দিয়েও নানান ধরনের অ্যাক্টিভিটিস দেখা যায়, যেগুলো আরও বেশি উদ্বেগজনক। আপনার এই অ্যাডমিরাল বলছে, কিছু পরিস্থিতিতে ড্রোন হুমকি অত্যন্ত মারাত্মক হতে পারে। আপনি যদি অত্যন্ত ক্ষিপ্রতার সাথে দৃশ্যপটে উপস্থিত হতে না পারেন, তবে এই ড্রোন খুবই দ্রুত বিশ্রী রকমের একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে। এই যে বিশাল রণতরী, সেটাকেও পানিতে ডুবাই দিতে পারে। দর্শক, ইয়েমেনের আঞ্চলিক পানিসীমায় মার্কিন বাহিনীর সাথে আমাদের বীরদের যে আন্দোলন, এটা মোটামুটি অনেকটা সামরিক বাহিনীতে সংঘাতের যে সিস্টেম সেটাতেই এই মুহূর্তে কাজ করছে। সর্বশেষ গতকালকে আরও একবারের মতন আমাদের ইয়েমেনের বীরদের বিভিন্ন যে অস্ত্রাগারগুলো আছে, ড্রোনের যে সংরক্ষণাগারগুলো আছে, সেখানে কিন্তু অভিযান চালিয়েছে মার্কিন যে যুদ্ধ বিমানগুলো আছে সেগুলো থেকে। এর কারণ হচ্ছে কি, আমাদের বীররা নাকি পানির নিচে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালায়। এখন চালাইতেও পারে, অস্বাভাবিক কিছু না, কারণ তারা তো ভয় পাচ্ছে না। এখন আমেরিকার এই ধরনের বক্তব্যের পর আমার ইয়েমেনের ভাইদের একটাই কথা, যিনি আর্মির প্রধান আছেন তিনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত আমাদের ওই উপত্যকায় ইসরায়েলিদের অবস্থান পরিবর্তন না হবে, যতক্ষণ পর্যন্ত আমেরিকা একটা ছাতার মতো হইয়া ইসরায়েলিদেরকে প্রটেক্ট করা বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত এই লোহিত সাগর এবং এর আশপাশের পানিসীমায় যে কোনো ইসরায়েলগামী জাহাজ অথবা ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকার যে কোনো জাহাজ, কার্গোবাহী হোক, মানে মালামাল বহনকারী হোক, যুদ্ধ জাহাজ হোক, যাই হোক, সেটাকে ফুটাই দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে আমাদের ইয়েমেনের বীররা। এই মুহূর্তে আপনার ইয়েমেন, আমেরিকা এবং ব্রিটেনের মধ্যে ত্রিমুখী এক ধরনের সংঘাত চলে আসছে। এক পর্যায়ে আমাদের ইয়েমেনের বীররা ঘোষণাই দিয়েছে যে যত কিছুই করুক, যত পাল্টা হামলাই আসুক ইয়েমেনের বীরদের উপর, এরপরেও লোহিত সাগর এবং এর আশপাশের অঞ্চলে আমেরিকা এবং ব্রিটেনের সকল জাহাজ আমাদের বীরদের বৈধ টার্গেটে পরিণত হবে। বেঙ্গলের চাক্কার মধ্যে কিন্তু ঢিলটা মাইরা ভুল করছে। তবে হ্যাঁ, আমরা হয়তো ওই রকম ক্যাপাবল না, সক্ষম না, বাট তারপরেও লড়াই করার যে মেন্টালিটি, এটা কিন্তু প্রকাশ। খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।